বরং ইসলামকে উপজীব্য করে নির্বাচনী আসন সমঝোতার প্ল্যাটফর্ম হওয়ায় এগারো দলীয় জোট ভেঙে দশ দলের জোটে পরিণত হয়েছে।
আসন এখানে কম বেশি হতেই পারে, তবে এখানে আমাদের আত্মসম্মান বোধে লেগেছে, এটাও একটু বলা প্রয়োজন। আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের।
নির্বাচন সামনে রেখে বেশ কিছুদিন ধরেই আসন সমঝোতা নিয়ে চলছিল জামায়াতের এগারো দলীয় জোটে টানাপোড়েন। সবশেষ বৃহস্পতিবার আসন সমঝোতার বিষয়টি চূড়ান্ত হলেও সেখানে দেখা যায়নি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের।
আগামী বারো তারিখ যুদ্ধ হবে, কথা না বলি, আগামী বারো তারিখ যুদ্ধ হবে, আমি বিশ্বাস করি।
এখন সবাই তো দাবিটা একটা বাক্সের ব্যাপারে আমরা এক জায়গায় এসেছি, এই কথাটা সে ঠিক বলে নাই। তারা কি বলছে যে আমাদের সাথে অমুক অমুক দল শরিক? এখানে পরিষ্কার আপনারা ব্যাপারটা বুঝতে হবে, মেসেজটা।
আরেকটা পার্টি আমাদের সাথে সূচনায় ছিল, এখানে দেখা যাচ্ছে না তারা এটা জোটে ভাঙ্গনের কোনো ব্যাপার কিনা। তারা নিজেদের নিয়ে আরো বোঝাপড়া করছেন, তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে।
শেষ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের চলার পথ আলাদাই হয়ে গেল। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতের সঙ্গে মিলে যে এগারো দলীয় জোট গঠিত হয়েছিল, তা থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেল চরমোনাই পীরের নেতৃত্বাধীন দলটি।
এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হল জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট ভেঙে যাওয়া। শেষ পর্যন্ত জামায়াতে ইসলামী থেকে আলাদা হয়ে গেলেন চরমোনাই পীর সৈয়দ মুহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। কিন্তু ঠিক কী কারণে এই দুই দলের ঐক্য ভেঙে গেল? চলুন বিস্তারিত জেনে নিই প্রতিবেদনের বাকি অংশে।
শেষ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের চলার পথ আলাদাই হয়ে গেল। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতের সঙ্গে মিলে যে এগারো দলীয় জোট গঠিত হয়েছিল, তা থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেল চরমোনাই পীরের নেতৃত্বাধীন দলটি। অন্যদিকে গত বৃহস্পতিবার রাতে ইসলামী আন্দোলনের অংশগ্রহণ ছাড়াই দুশো তিপ্পান্নটি আসনে সমঝোতার ভিত্তিতে জোটের প্রার্থী ঘোষণা করা হয়েছে। ইসলামী আন্দোলন বলছে, ইসলামের মৌলিক নীতির প্রশ্নে জামায়াতে ইসলামীর অস্পষ্ট অবস্থান এবং রাজনৈতিক আস্থাহীনতার কারণে তারা জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় থাকছে না।
আসন এখানে কম বেশি হতেই পারে, তবে এখানে আমাদের আত্মসম্মান বোধে লেগেছে, এটাও একটু বলা প্রয়োজন। আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের, ডিসেম্বরের নয় তারিখ আমিরে জামাত এবং আমাদের ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই দুইজন একান্তে বসেছিলেন। যেহেতু আপনি প্রশ্নটা করেছেন, এটা আসতে হয়, আমি এদিকে যেতে চাই নাই। প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন। আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয়। নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন, সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল। সেই জরিপ আপনারা দেখেছেন। সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপিকে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ, জামাতে ইসলামকে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ, আর সেখানে ইসলামী আন্দোলনেরও ছিল একটা, সেটা হলো zero zero point one percent মানুষ। ঠিক আছে, ওই দিন বসার পরে আলোচনা শুরুতেই জামাতের আমির মোহতারাম তিনি আমাদের আমিরকে বললেন যে এই যে কি এই একটা প্রথম আলোতে একটা জরিপ এসেছে দেখেন। তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা, যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই, মানে জনমতে আপনাদের কোনো কি নাই, কোনো এক পার্সেন্টও নাই, জিরো পয়েন্ট ওয়ান মানে এক পার্সেন্টের শতভাগের এক ভাগ। তো এটা হলো উনি ইনসাল্ট করে শুরু করেছে যাত্রা। সেদিনই মোতা আমির আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মতলব ভালো নয়।
এ কারণে দুইশো আটষট্টিটি আসনে ইসলামী আন্দোলন এককভাবে নির্বাচন করবে। বাকি বত্রিশটি আসনেও দলটি আদর্শিক বিবেচনায় কোনো না কোনো প্রার্থীকে সমর্থন জানাবে। এমন প্রেক্ষাপটে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোটের শীর্ষ নেতারা মনে করেন, ইসলামী আন্দোলনের জোটে না থাকার বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং আসন্ন নির্বাচনে তা বড় প্রভাব ফেলবে। গত বৃহস্পতিবার রাতে ইসলামী আন্দোলনের অনুপস্থিতিতে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের আসন সমঝোতার বিষয়টি ঘোষণা করেন। জোটের সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত আসনগুলোতে ঐক্যভুক্ত দলগুলোর একক প্রার্থী থাকবে। এর মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনআশিটি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ত্রিশটি, বাংলাদেশ খেলাফত মজলিস বিশটি, খেলাফত মজলিস দশটি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সাতটি, এবি পার্টি তিনটি, নেজামে ইসলাম পার্টি দুইটি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুইটি আসনে প্রার্থী দেবে। জোটের পক্ষ থেকে আসন সমঝোতার ঘোষণা আসার পরদিনই সংবাদ সম্মেলন করে এই জোটে না থাকার ঘোষণা দেয় ইসলামী আন্দোলন। এই বিষয়ে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও এগারো দলীয় জোটের সমন্বয়ক A H M Hamidur Rahman Azad গতকাল কালবেলাকে জানান, ইসলামী আন্দোলনের জোটে থাকা না থাকার বিষয়টি এখনো স্পষ্ট নয়। যদি শেষ পর্যন্ত না আসে তাহলে নতুন দল যুক্ত হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা তো অপেক্ষা করতে হবে উনিশ ও বিশ জানুয়ারি পর্যন্ত। ইসলামী আন্দোলনের মূল আপত্তি কি নিয়ে জানতে চাইলে হামিদুর রহমান আজাদ বলেন, এটা ইসলামী আন্দোলনই বলতে পারবে, আর যার যার ভোট সে করবে, প্রভাব জনগণের মেরুকরণের উপর নির্ভর করবে। এগুলো কোন দিকে আলটিমেটলি যায় এটা এত আগে প্রেডিক্ট করা যাবে না। তবে আমরা আশাবাদী এবং প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত যে সুযোগ আছে এর মধ্যে যে কেউ আসতে পারে, অন্যরাও যদি রিভিউ করেন সে সুযোগ আছে। বাকি সাতচল্লিশটি আসনের বিষয়ে হামিদুর রহমান আজাদ বলেন, আমরা তো সংবাদ সম্মেলনের চেয়ারও খালি রেখেছি, তার মানে আমরা সম্মান দিয়েছি।
আমরা যদি এইভাবে ইমাম সাহেবকে বলি, আপনারা কি ভাবেন তাহলে কি আমাদের সেই আমার মা বোন গরিব ব্যক্তি বা অসুস্থ ব্যক্তির চিকিৎসা করা সম্ভব কি সম্ভব না? কথা বলেন না কেন? অবশ্যই সম্ভব। এই অফিসে উদ্যোগ নেবে, এই অফিসে উদ্যোগ নেবে, এই অফিসকে উদ্যোগ নিবে। আমি চাই এই অফিস উদ্যোগ নিবে। আমার দশজন ভাই নেশাগ্রস্ত, নেশায় আক্রান্ত, তার বাপ মাকে বুঝিয়ে রিহাবে তাদেরকে ভর্তির ব্যবস্থা করবে এই অফিস। চলো ভাই, বাপ মাকে বলবেন রিহাবে ভর্তি করে দেন, যেন নেশা থেকে মুক্ত হয়ে যায়। অর্থাৎ একটা সমাজকে সুন্দর করার জন্য, সমাজের সেবার জন্য, সমাজের উপকারের জন্য যাহা কিছু প্রয়োজন, আশা করি এই অফিস সেই কার্যকরী ভূমিকা পালন করবে। তাহলেই ইসলামী আন্দোলন বাংলাদেশের পাঁচ নং ওয়ার্ড এই অফিসের ইনশাআল্লাহ সার্থকতা হবে। কথা ঠিক না? এটা চাঁদাবাজির জায়গা হবে না, গুন্ডামি মাস্তানির জায়গা হবে না, জুলুম অত্যাচারের জায়গা এখানে হবে না, বরং এখানে গরিব দুঃখী মেহনত মানুষের আশ্রয়স্থান হবে ইনশাআল্লাহ। আমি কথাটা বুঝাতে পারিনি? তাহলেই সার্থক, নয়তো সার্থকতা নাই। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক নেতাকর্মীকে বলবো, সেবক হন, ভোগী না হই, সেবক হই, জালেম না হই, বরং মাজলুমদের পাশে দাঁড়াই, অত্যাচারী না হই, বরং যারা অত্যাচারী হয়েছে আমরা তাদের পাশে দাঁড়াই। যদি চরিত্রবান আদর্শবান হতে পারেন, দাওয়াত দিতে হবে না, এই অফিসে জায়গা দিতে পারবেন না, জায়গা দিতে পারবেন না। কিন্তু যদি এই অফিসগুলো অন্য অন্য অফিসের মতো হয়, চাঁদাবাজির জায়গা, গুন্ডামের জায়গা, মাস্তানির জায়গা, জুলুম অত্যাচারের জায়গা, তাহলে মানুষ আস্থাহীন হয়ে যাবে, মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। এর জন্য আসুন আমরা সম্মিলিতভাবে এই অফিসকে ধারণ করি, সদস্য হই। আজকে যদি আমরা বেশি বেশি সদস্য হতে পারি, সবাই সদস্য হতে পারি, তো এইমাত্র আমি যে কথাগুলি বললাম সেই কথাগুলি বাস্তবায়ন করা কি হবে? সহজ হবে। কি ভাই, কথা ঠিক না? এই এই কাজগুলি একা করা সম্ভব না, একার দ্বারা হবে না। আমরা সম্মিলিতভাবে যদি কাজগুলি করি তাহলে কাজগুলি আঞ্জাম দেওয়া সম্ভব। কি সম্ভব? কি সম্ভব না ভাই? কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমার কর্মী বাবারা, সমর্থক বাবারা, আগামী পাঁচ তারিখে, আগামী বারো তারিখে যুদ্ধ হবে। আগামী বারো তারিখে যুদ্ধ হবে, কথা না বলি, আগামী বারো তারিখে যুদ্ধ হবে। আমি বিশ্বাস করি পাঁচ নং ওয়ার্ডের পাঁচ নং ওয়ার্ডের সেফাহ সালাররা, কর্মীরা, সৈনিকেরা সেই যুদ্ধে বিজয় হবে ইনশাআল্লাহ।
এবং বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি সবচেয়ে বেশি ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। আজকে থেকে ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, তারা হককে কায়েম করতে চায়। আমাদের মধ্যে যারা ইসলামের নামে আসছে কিন্তু শরিয়াত বাস্তবায়ন করতে চায় না, ইসলামী আন্দোলন তাদেরকে নিয়েও কোনো অবস্থানের সামনে চলতে পারে না।
প্রিয় দর্শক, জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের জোট ভাঙ্গার পেছনে এই কারণগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।